I I
হাত জাগাইয়া হাই, কেমন আছেন আপনারা?
কেমন আছেন?
তোমার নাম কি?
Tutti tutti tutti
Rudrik Howlader. ওকে, এটা কি হইল? দুষ্ট করছে কেন? দুষ্ট করতে ভালো লাগে তোমার?
Apple
পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি, তোমার ওটা দিতে হবে না।
বৃদ্ধি
হ্যাঁ,
সংখ্যা
দুষ্ট করতে ভালো লাগে তোমার?
নারী
ও, দুষ্ট করলে মানুষে কি বলে? পচা।
পরে না বারো
তুমি কি পচা? তাহলে তা ভালো ছেলেরা দুষ্টুমি করে?
না
তাহলে তুমি দুষ্টুমি করতে, তুমি তো বললা তুমি দুষ্টুমি করতে পছন্দ করো।
K P C A P D D A
A B C
এটা কি?
A কলম
জনসংখ্যা বৃদ্ধি
পেন।
পেন
দেখাও, এখানে দেখাও পেন।
পেন এখানে পেন কলম
এটা পেন, রেড পেন, লাল কলম। তোমার বাবার নাম কি?
তোতন
রতন হাওলাদার।
তোতন নানাল
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
শুদ্ধ
বলো,
তোমাদের ঘড়ি এঁকে দিব?
করে কেটে
ঠিক আছে, ঘড়ি এঁকে দিব।
তুই কাইখা।
ঘড়ি কেটে দাও।
ঘড়ি এঁকে দিব,
হুম
সালে
অপেক্ষা করো। দেখি হাত দেখি তোমার। এখানে আঁকবো?
হুম
এখানে ঘড়ি আঁকে না ফুল আঁকবো?
হুম হুম
একটা একটা ফুল এঁকে দেই, দিব? এটা কি হইল? রিং। রিং বলো, রিং।
হুম
রিং হয়েছে নাকি? এখন আবার এইখানে ছোট ছোট করে রিং দিব, একদম রাউন্ড করে, ঠিক আছে? তুমি কিছু খেয়েছো সকালে?
হুম বাড়ি হুম
কি খেয়েছো? হাঁপা দিয়ে খেয়েছো? তুমি ভাত খাও? ও, সকালে ভাত খাও তুমি? Rudrik, hello, hi hi Rudrik, তুমি কেমন আছো?
I বাসি হুম
ভালো আছো? এই যে কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে? বলো সুন্দর, বলো সুন্দর, সুন্দর বলো,
নাইস নাইস বলো তো,
চাই
ছিল
বলো দারুণ।
দারুণ বলো তো।
দারুণ।
কিভাবে দারুণ দেখাইতে দেখাও।
এটা কি?
আহা, মোবাইলটা পড়ে যাচ্ছে না, বলো দারুণ।
এটা কি?
এটা স্কেল।
এসে
হ্যাঁ, তুমি পড়ালেখা করো?
হুম
নতুন নতুন নতুন।
কোথায় পড়ালেখা করো?
One, three, A,
তোমার তোমার স্কুলের নাম কি?
তোমার স্কুলের নাম কি?
তোমার বিদ্যালয়।
B, C,
কি বলছি? হাই, এদিকে আমার দিকে, লুক অ্যাট মি, এই যে হ্যালো হ্যালো হ্যালো।
I,
সে অন্যমনস্ক হয়ে গেছে গাইস। হ্যালো,
Hello, হা হা।
হা হা, তুমি হাসতে পারো?
দেখো না ওদিকে দেখো গরম করে
রাখবো? কি করব? গাইস কলম গুছিয়ে রাখছে আমাদের রুদ্রিক বাবু। তোমার ফুলটা দেখাও সবাইকে, ফুলটা দেখাও, এইভাবে দেখাও, দেখাও কি কি ফুল এঁকেছো। আবার আবার এইভাবে করো, এইভাবে করো। এই যে কোথায় দেখা যাচ্ছে না বাবা, এই এই ক্যামেরার সামনে আনো, এভাবে দেখা যায়? দেখি দেখি দেখি, এই যে এই যে এই যে, বলো দারুণ। দারুণ কিভাবে বলতে হয় দেখো, দারুণ কিভাবে বলতে হয়।
বর্তমানে জনসংখ্যা কোটি লক্ষ।
হ্যালো হ্যালো, এই যে এই যে, দারুণ বলে দেখাও, দারুণ বলে দেখাও বাবা।
অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ। আমাদের দেশে প্রতি
হুম, এই গুতা খাবা,
করে শুদ্ধ।
ওইভাবে না, একটু দারুণ বলে দেখাও।
নালন
দারুণ কিভাবে বলে, এইভাবে করো না, তোমাকে দারুণ বলে দেখাইতে বলছি, তার একটা জিনিস দিব। দারুণ বলো, দারুণ। কোথায় যাবা, কোথায় যাবা?
মা অনেক আসছে।
মামনির কাছে যাবা? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি।